আমাদের ঈমান কেমন ঈমান শুনবেন? সকালবেলা ঈমান আনে, বিকালে আবার ঈমান শেষ। একটা বিড়ির টানে ঈমান শেষ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আসছে নামাজ পড়বে, রমজান মাস শেষ, নামাজও শেষ, কথা বলেন ঠিক কিনা? আবার রমজান মাসে অনেকে আবার সারা দিন রোজা রাখার পরে সন্ধ্যাবেলায় বিড়ি দিয়ে ইফতার করে। আমি দেখেছি আমাদের গ্রামে যখন থাকতাম তো খালি ছটপট ছটপট করে, কখন রোজা খুলবো, রোজা খুলেই নামাজ কি পড়বো না, বিড়ি টান মারে। একে রাগ করিয়েন না, রাগ করতেছেন এটা ছেড়ে দিন, বিড়ি খাওয়া ভালো না, ভালো জামা কাপড় গন্ধ করে, মুখ গন্ধ করে, আর এটাই পৃথিবীর একমাত্র খাবার যেটা টয়লেটে বসে খাওয়া যায়, নাকি বলেন? সিগারেটের গায়ে লেখা থাকে না স্মোকিং কজেস ক্যান্সার, নাকি বলেন? এই সিগারেট খেলে আপনি মৃত্যু হতে পারে। যদি চানাচুরের গায়ে লেখা থাকে যে এই চানাচুর খেলে আপনার বাচ্চা ডায়রিয়া হয়ে মরবে, খাবেন? কথা বলে না, খাবেন? তো সিগারেটের গায়ে লেখা থাকার পরও কেন খান? এই খাবারটা কি ভালো? খায় না, এটা ছেড়ে দিন, পারবেন তো ইনশাল্লাহ? রমজান মাসে অনেকে ছাড়ে, রমজান শেষ আবার ধরে ফেলে, না এইটা করিয়েন না। আমাদের ঈমান কেমন ঈমান? সকালবেলা ঈমান আনে, বিকালে ঈমান ভেঙে যায়। অনেকেই হারামের সঙ্গে সম্পর্ক আছে। এক লোক তার বউরে ডাক দিয়ে বলে, বউ সামনে রমজান মাস, আগামীকালকে যেমন রোজা, ফজর থেকে নামাজ ধরেছি, ফজরের নামাজ পড়লাম, জোহরের নামাজ পড়ব, আর হারাম খাবো না, একেবারে পাক্কা ইমানদার হয়ে গেলাম। বউরে ডাক দিয়ে বলে, কোনো বাজার সদাই কিছুই করতে পারবো না, টাকাও নেই, যা পারিস কর, দুপুরে এসে খাবো। মানে ইমান এনেছে, কাজ কামও বন্ধ করে দিয়েছে। আর বউ চিন্তা করছে, দুইটা সন্তান আমার, ও যদি না খায় সন্তানদেরকে তো খাওয়ানো লাগবে, অন্যের বাড়ির মুরগি বাড়িতে আসে না, এ কথা বলেন? অন্যের বাড়ির মুরগি বাড়িতে এসেছে, ও ধরে জবাই করে দিয়েছে ওর বউ। দুপুরবেলায় যখন খাবার খেতে এসেছে, নামাজ পড়ার পরে আলু ভর্তা সামনে ঠেলে দিয়েছে। ও বলছে, এ বউ আলু ভর্তা দিয়ে ভাত দিলি কেন? বলে গোস আছে নাও। যখন মুরগির গোস সামনে এগিয়ে দিয়েছে, স্বামী বলে যে গোস্ত আমি কিনি নাই, তুই গোস্ত পেলি কোথায়? বলে অন্যের বাড়ির মুরগি এসেছিল, ধরে জবাই করে দিয়েছি। বলে এটা হারাম, খাওয়া যাবে না। বলে তুমি খেও না, তোমার জন্য রান্না করে নিয়ে আমার সন্তানেরা খাবে, আমি খাবো, এই যে তোমার আলু ভর্তা দিলাম, খাও। আচ্ছা বলেন তো, সামনে যদি মুরগির গোস্ত থাকে আলু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে? একটু কথা বলেন রে ভাই, আলু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে? এখন ওই যে ভর্তা দিয়ে ভাত শুধু মাখায় আর মনে মনে চিন্তা করে এ জিনিস কেমন করে হালাল করা যায়, ওই গোস্ত কেমন করে হালাল করা যায়। দু এক লুকমা দেওয়ার পরে ডাক দিয়ে বলে, এই বউ আদা কার টাকায় কেনা বল? বলে তোমার টাকায় কেনা। বলে রসুন কার টাকায়? বলে তোমার। পেঁয়াজ কার টাকায় কেনা? বলে তোমার টাকায়। তাহলে ঝোল হবে কার? বলে তোমার। বলে ঝোল দে।
কি বলছে? ঝোল দিয়ে আমি গোস খাবো না, যেহেতু মশলা আমার হালাল টাকার কেনা, ঝোল আমার হালাল। নাকি বলেন ঝোল হালাল নাকি হারাম? এই কথা বলেন। মায়া তো আছে, যখন ওই ঝোলের সঙ্গে একটা গোস্ত দিয়ে দিয়েছে, গোস্তটা উঠিয়ে নিবে যাবে, বউ যখন উঠিয়ে নিতে গেছে বলে পাগলি রাখ, অসুবিধা নেই, ঝোলের সঙ্গে এক এক পিস গোস্ত আসলে ওটা হালাল, অসুবিধা নেই। এই যে আমরা মুসলমান বাংলাদেশে খুব চালাক এবং ধান্দাবাজ, রমজান মাসে রোজা রাখে, রমজান মাসে নামাজ পড়ে, রমজান মাসের পরে এই যে এশারের সময় যখন আসে তখন তো হালাল সবই, নাকি বলেন? এই কথা বলে না, কথা বোঝেন না আমার। রমজান মাসে মোটামুটি ভাবে চলে, রমজান যখন পার হয়ে যায় আবার যেই কারো সেই। এই ইমানে কিয়ামতের মাঠে নবীজির কাছ থেকে সুপারিশ পাওয়া যাবে। আর জোরে বলেন যাবে? ও দুনিয়ার মুসলমান, দ্বিতীয় নাম্বারে নবীজির কাছ থেকে সুপারিশ কেউ যদি পেতে চায়, একটু মনোযোগ দিয়ে শোনেন, এটা খুব একেবারে সেন্সিটিভ বিষয়, আপনারা আছেন তো ময়দানে নাকি ইনশাল্লাহ? দ্বিতীয় নাম্বার নবীজির কাছ থেকে কেউ যদি সুপারিশ নিতে চায় কিয়ামতের মাঠে হাক্কুল ইবাদ, বান্দার হক তাকে ফিরিয়ে দেওয়া লাগবে। বান্দার হক মানে বোঝেন না? বোঝেন না? হাক্কুল ইবাদ, বান্দার হক, হাক্কুল্লাহ, আল্লাহর যেটা হক। আপনি হয়তো নামাজ পড়েননি, রোজা রাখেননি, হয়তো আপনি শরীয়তের কোনো হুকুম লঙ্ঘন করেছেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে কি পারে না? আর জোরে বলেন পারে কি পারে না? কিন্তু হাক্কুল ইবাদ, বান্দার হক যেটা, সেটা কিন্তু আল্লাহ মাফ করবে না। আপনি আমারে গালি দিয়েছেন, আমারে থাপ্পড় দিয়েছেন, আমার কাছ থেকে মাপ নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কিন্তু মাফ করবে না। আর কিয়ামতের মাঠে আপনি হাজার পরিমাণ নেকি নিয়ে যখন উঠবেন, এই যে হাক্কুল ইবাদ, বান্দার হক দুনিয়াতে আপনি দেননি, কিয়ামতের মাঠে নেকি দিতে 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 সব শেষ নেকি আপনার। আর যখন দেওয়ার মতো কিছুই থাকবে না, ওর গুনাহ আপনার কাঁধের ওপরে উঠিয়ে দেওয়া হবে, এরপরে ও চলে যাবে জান্নাতে, আপনি চলে যাবেন জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? তাহলে পৃথিবীর জমিনে বান্দার হক যেইটা, বান্দাকে বুঝিয়ে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? অনেকের ভাইয়ের জমি, বাবার জমি, বোনের জমি মেরে খায়, আবার নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা? এই এগুলো নেই, মুরারিপুরে নেই, সব তানরে আছে। অনেক বাবা আছে, এমন বাবার বাবা, মুখে আছে দাড়ি, গায়ে আছে জুব্বা, মাথায় আছে টুপি, হজ করতে যায়, সব ছেলেদের নামে লিখে দেয়। আর ছোট্ট মেয়ে আছে, ওর মাথায় হাত দিয়ে বলে, মা তোর জন্য কাবার গিলাপ ধরে দোয়া করে দেব। এ কথা বলেন, এটা টাটকা শয়তান, নির্ভেজাল শয়তান। এই যে হক আপনি মেরে দিলেন, কিয়ামতের মাঠে আপনার জান্নাত জন্য, আল্লাহর জান্নাত আপনার জন্য নয়। খুব মনোযোগ দিয়ে শোনেন।